সাহাবায়ে কেরামরা এই ইসলাম পেশ করেছেন তাবেঈনদের কাছে যে আগে ক্ষমতা নাও, না হলে সংস্কার করতে পারবে না, দিন কায়েম হবে না। এটা ইসলাম তাদের ছিল। যদি ওইটাই থাকে তো ঠিক, আর যদি ওইটা না থাকে তাহলে জানতে হবে যারা এই কথা বলছে তারা সাহাবায়ে কেরাম আদর্শ নেই। ফল জামাতু ইন্নামা ইয়াজিবুল ইতিবার বিমা কানা মিনহা আলা মা কানা আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবু মিনাস সালাফিস সালিহ। তাহলে বিভিন্ন যে জামাতগুলি রয়েছে, দলগুলি রয়েছে, এগুলিকে আমাদেরকে পরীক্ষা করা আবশ্যক। বেমান কানা মিনহা আলা মা কানা আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সব লোকদের মাধ্যমে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর রয়েছে এবং সাহাবায়ে কেরাম সালাফে সালেহিনের আদর্শের উপর রয়েছে, ওদেরকে সামনে রেখে পরীক্ষা করতে হবে যে এদের আকীদা আমলগুলি, এদের কথাগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে মিলছে, সাহাবায়ে কেরামদের কথার সাথে মিলছে, তাদের আমলের সাথে মিলছে, তাদের আদর্শের সাথে মিলছে, দেখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকুল ওয়াস-সাবিকুনা আল-আউওয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউ বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহা আন-নাহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাওজুল আযীম। সূরা তাওবার আয়াত নম্বর একশো তে আল্লাহ রাব্বুল ইরশাদ করেছেন, মুহাজিরিন এবং আনসারদের যারা প্রথম সারির অগ্রগামী, এরা এরা হচ্ছে প্রথম আদর্শ, মুহাজির আনসার, বিশেষ করে প্রথম সারির যারা। আর তারপরে যারা সমস্ত সাহাবায়ে কেরামরাও, কারণ পরের যারা সাহাবায়ে কেরামরা সাবিকিন আউয়ালিন নয়, মুহাজির আনসার, তারাও তাদের অনুসারী ছিল নিষ্ঠার সাথে, শুধু তাদের শামিল তারা যারা মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করেছে তারা। ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন, এবং যারা তাদের অনুসরণ করেছে নিষ্ঠার সাথে, সদাচরণের সাথে, ইহসানের সাথে, রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন, ওয়ারাদু আনহু, এবং তারাও সন্তুষ্ট হয়ে গেছে এবং হয়ে যাবে। জি, তাদের অনুসরণটা কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই দরজা খোলা আছে। হ্যাঁ, মুহাজিরিন নেই, আনসার নেই, কিন্তু তাদের অনুসারী মুত্তাবিন ওয়াত্তাবিউন আল্লাহুম বিইহসান কিয়ামত পর্যন্ত আছে, থাকবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বদা একটা দল হকের উপর থাকবে, এরা হচ্ছে তাবেউন আল্লাহুম বিইহসান। এদের উপর আল্লাহ রাজি হবেন এবং তারাও আল্লাহর কাছে তাদের উত্তম পুরস্কার পেয়ে রাজি হয়ে যাবে। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত, তাদের জন্য বহু বাগান বিশিষ্ট জান্নাত তৈরি করে রেখেছে আল্লাহ রাব্বুল আলামিন। তাজরি তাহতা নাহার, যার নিম্ন দেশে নহর সমূহ প্রবাহিত। খালিদিনা ফিহা আবাদা, সেখানে চিরকাল তারা বসবাস করবে। যালিকাল ফাউজুল আযীম, এটি হচ্ছে মহা সাফল্য। হাউলাই হুমুল জামাত, এরে হচ্ছে জামাত, এরে হচ্ছে জামাত। তাহলে জামাতের জন্য কোরআন কারীম কি বলছে সূরা তওবার এই আয়াতে, যে সাহাবায়ে কেরাম আর তাদের যারা অনুসারী, জি হ্যাঁ, তাদের অনুসারী হবে। সাহাবায়ে কেরামদের যুগে যদি না এসে থাকেন তাদের অনুসারী হইতে হবে, তাদের অনুসারী হইতে হবে, তাহলে জামাত হইতে পারে। জামাতুন ওয়াহিদা, স্পষ্ট বলছেন শেখ সালেহ ফজল, জামাতুন ওয়া একটি জামাত, লাইসা ফিহা তাআদ্দুদুন ওয়ালা ইনকিসাম, যাতে হ্যাঁ বহু ভাগ থাকবে না আর বিভক্তি থাকবে না। তাআদ্দুদ, অনেক দল, অনেক জামাত, এটাও ইসলামী জামাত, এটাও ইসলামী জামাত, এটাও ইসলামী দল, এটাও ইসলামী দল, না না হবে না। ওয়ালা ইনকিসাম, তাতে বিভক্তি থাকবে না। মিন আউয়ালিল উম্মতি ইলা আখিরিহা, উম্মতের শুরু থেকে শেষ পর্যন্ত, উম্মতের শুরু থেকে শেষ পর্যন্ত যারা চলে গেছে তারাও আমার জামাতের লোক, যারা আসবে আগামী দিনে এখন আসে তারাও আমাদের জামাতের লোক। ব্যাস, ওই আকীদা মানহাজের হইতে হবে। আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের হলে তারা আমাদের জামাতের লোক। হোম জামাতুন ওয়াহিদা, শেখ সালেহ ফাওজান বলছেন যে তারা হচ্ছেন একটি জামাত, যেই জামাত পরে আসলে আগের লোকদের জন্য খুলুসিয়তের সাথে দোয়া করবে, অন্তরে কোনো বিদ্বেষ রাখবে না, শত্রুতা রাখবে না, ঘৃণা রাখবে না, তাদেরকে ভালোবাসবে, ভালোবাসার সাথে তাদের অনুসরণ করবে। বলছেন ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, সূরা হাশর আল্লাহ বলে বলছেন যে তারা যারা আসবে তাদের পরে, কাদের পরে? তার আগে কিন্তু লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম, ফুকারা মুহাজিরিনদের কথা বলা হয়েছে। তারপরে আয়াতে বলা হয়েছে ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা, যারা মদিনায় বসবাসকারী এবং ঈমানকে যারা আশ্রয় দিয়েছে, জি হ্যাঁ, তারা হচ্ছে আনসার। তাহলে মুহাজিরিন, আনসার। এদের পরে যারা এসেছে তারপরে আয়াত আল্লাহ বলছেন তারা বলে দুয়াই, এই দোয়া আল্লাহ শিখিয়েছেন স্বয়ং, এই দোয়া প্রত্যেক মুসলিমকে করা উচিত। সে যদি সত্যি সহি আকীদা মানহাজের লোক হয় তাহলে মুসলিমদের জন্য কি করবে? দোয়া করবে। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদের ওই সব ভাইদেরকে ক্ষমা করে দাও। আল্লাযীনা সাবাকুনা বিল, ভাইদের মানে বোনদের নয়, যখন ভাই বলা হয়েছে তো বোনও তাতে শামিল। ভাই বোনদেরকে মাফ করে দাও যারা ঈমানের সাথে আমাদের পূর্বে চলে গেছে। দোয়া হয়ে গেল, যারা দুনিয়া থেকে চলে গেছে নবীর আদর্শ সাহাবীর আদর্শ তাদের জন্য দোয়া হয়ে গেল। এবং যারা বেঁচে আছে ওদের সাথে আমাদের কেমন আচরণ হওয়া উচিত ওটাও আল্লাহ শেখাচ্ছেন। আচরণ করবেন এবং ওই আচরণের জন্য দোয়াও করতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। খুব সুন্দর কথা। যারা দুনিয়া থেকে চলে গেছে ওদেরকে ভালোবাসেন বলে ভালো দোয়া করছেন, আপনি নেক দোয়া করছেন, তাই না? মাগফিরাত দোয়া করছেন। আর যারা দুনিয়াতে আছে এদের জন্য শুধু দোয়াই যথেষ্ট নয়, দোয়ার সাথে ওদের সাথে যেহেতু লেনদেন হবে, চলাফেরা হবে, সামনাসামনি হবে, দেখা সাক্ষাৎ হইতে পারে, যোগাযোগ হইতে পারে, তাই না? একই যুগে আছি, সুতরাং পরস্পর সহযোগিতা হইতে হবে হকের কাজে।
নেকির কাজে, আল্লাহ বিরুতার কাজে, অন্যায়ের কাজে, শিরকের কাজে, বিদাতের কাজে, আর গুমরাহির কাজে, আর ভুল ইসলামের আপনি তথ্য পেশ করবেন, অপব্যাখ্যা করবেন, এই কাজে যেন সহযোগিতা না হয় ইসমদ ওয়ানের ক্ষেত্রে। তো তাই ওদের সাথে আমাদের আচরণটা, যারা মুসলিম আপনার যুগে আমার যুগে বেঁচে আছেন, পরে যারা আসবে তাদের যুগে তারা যারা থাকবেন তাদের সাথে আচরণটা কেমন হবে? বলছেন ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, আল্লাহ যারা মুমিন ঈমানদার তাদের ক্ষেত্রে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ শত্রুতা রেখো না। যারা চলে গেছে তাদের ক্ষেত্রেও, আর যারা বর্তমান আছে তাদের ক্ষেত্রেও, আগামীতে আসবে তাদের ক্ষেত্রেও। অনেক সময় কারোর সাথে দুশ্মনী থাকলে, আরে ওর ছেলে মেয়ে হয়নি, ওর গোটা বংশের সাথে দুশ্মনী আছে না? এমন শত্রুতা আজকাল ধর্মীয় শত্রুতারা গোঁড়ামির কারণে মানে মানুষকে গ্রাস করেছে যে যার সাথে দুশ্মনী রাখে ওর ছেলে মেয়ের সাথে দুশ্মনী আছে, অথচ ওর ছেলে মেয়ে কোনো দোষ করে, ও গোটা পরিবারের সাথে ওর ঘৃণা আছে। আল্লাহ নিষেধ করছেন, দোয়া হইতে হবে, আল্লাহ এমন কোনো দুশ্মনী শত্রুতা রাখে না। দোয়া শুধু মুখে হইতে হবে, তার মানে কাজে ওইটাই চেষ্টা করতে হবে। কাজে যারা বেঁচে আছে তাদের সাথে ওই আচরণটা করার চেষ্টাও করতে হবে, আর দোয়াও করতে হবে। ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা রাউফুর রহিম, নিশ্চয় তুমি স্নেহশীল, রহিম, বড় দয়ালু।